বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেকদিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কীভাবে সামনে সুন্দর একটি পোস্টার ডিজাইন করে অল্প জায়গার মধ্যে দুই ইউনিটের বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো viewers, unit one unit two দুই ইউনিটের বাড়ি করেছি। আশা করছি আপনারা ভিডিওটি দেখলে যাদের ছোট ফ্যামিলি আছে, আপনারা যারা দুই ভাই থাকেন তারা চাইলে এরকম একটি বাড়ি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির সম্পূর্ণ ড্রয়িং সহ আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তা আমরা ভিডিও শেষের দিকে বলে দিব। তো ভিউয়ার, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি যারা এরকম দুই ইউনিটের বাড়ি করবেন ভাবছেন তারা ভিডিওটি দেখলে তাদের অনেকটি অনেক উপকার আসবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের দুই ইউনিটের বাড়ি, ইউনিট ওয়ান ও ইউনিট টু দুটোটা সাইজ সাইজ আমরা সেম রেখেছি। তো আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো আমাদের বাড়ির দৈর্ঘ্য দেওয়া হচ্ছে সাতত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া হয়েছে চল্লিশ ফিট। টোটালি চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আমাদের বাড়িটিতে মোট চারটি বেডরুম রাখা হয়েছে, দুটি কমন বেডরুম, দুটি মাস্টার বেডরুম। তো এক একটি ইউনিটে আমাদের দুটি করে বেডরুম রাখা হয়েছে, একটি কমন বেডরুম, একটি মাস্টার বেডরুম। তো আমাদের মাস্টার বেডরুমগুলোর সাইজ রাখা হয়েছে এগারো ফিট তিন ইঞ্চি বা বারো ফিট সাত ইঞ্চি এবং আরেকটি কমন বেডরুম সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই দশ ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি ইউনিটের বেডরুম সাইজ রাখা হয়েছে এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি এবং আরেকটি বেডরুম সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই দশ ফিট করে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, ব্যালকনি সাইজ রাখা হয়েছে দশ ফিট বাই তিন ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে আট ফিট বাই ষোলো ফিট করে। তো বন্ধুরা আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসের সাইজ রাখা হয়েছে পনেরো ফিট বাই নয় ফিট চার ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি টয়লেট রাখা হয়েছে প্রত্যেকটি ইউনিটে, মোট চারটি টয়লেট পুরো বাড়িটিতে হয়েছে। তো দুটি টয়লেটের সাইজ রাখা হয়েছে চার ফিট সাত ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট চার ইঞ্চি করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি কিচেন রাখা হয়েছে, কিচেনের সাইজগুলো রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোট ষোলোটি কলম ব্যবহার করা হয়েছে, কোন কোন জায়গায় ব্যবহার করা হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন এখন আমরা সরাসরি দেখে আসি কীভাবে কী রাখা হচ্ছে। সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকলে আপনারা যারা এরকম বাড়ি করুন ভাবছেন তারা মোটামুটি একটা আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স চলুন সরাসরি দেখে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি। এই বাড়িটি মোট ষোলোটি কলমের মধ্যে করা হয়েছে।
তো আমি আপনাদেরকে পুরো বাড়িটির ড্রয়িং উপস্থাপন করেছি, আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদের মাঝে পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা যারা এরকম দুই ইউনিটের একটি বাড়ি করবেন ভাবছেন তারা অনেক কিছুর উপর একটা আইডিয়া নিতে পারবেন, এই বাড়িটির উপরে একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের বাড়িটিতে মোট ষোলোটি কলমের মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। ষোলোটি কলমের নিচে ষোলোটি বেস করা হয়েছে, বেসগুলোর সাইজ রাখা হয়েছে দশ ফিট বাই পনেরো ফিট করে, বারোটি বেস এবং চারটি বেস ঢালাই করা হয়েছে দশ ফিট বাই দশ ফিট করে। তো বন্ধুরা, আমাদের বাড়িটিতে মোট ষোলোটি কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং আমাদের বেসগুলোর সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো আমাদের বেস থেকে কলমের বেস থেকে আমাদের ভীমের দূরত্ব বা গভীরতা রাখা হয়েছে সাত ফিট তিন ইঞ্চি করে এবং আমাদের এ বাড়িটা দোতলা ফাউন্ডেশন বাড়ি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বেডরুম। বেডরুমের সাইজ অবশ্য আপনারা দেখেছেন। এই বেডরুমটার মধ্যে দুটি জানালা ব্যবহার করা হবে, একটি দরজা ব্যবহার করা হবে। তো এই বাড়িটিতে মোট যতগুলো জানালা ব্যবহার করা হবে সবগুলো জানালার সাইজ রাখা হবে চার ফিট বাই সাড়ে চার ফিট এবং যতগুলো দরজা রাখা হবে সবগুলো দরজা সাইজ রাখা হবে সাত ফিট বাই তিন ফিট করে এবং বাথরুমে যতগুলো দরজা ব্যবহার করা হবে সবগুলো দরজা সাইজ রাখা হবে সাত ফিট বাই আড়াই ফিট করে। এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আমরা এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমরা আশা করি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা যারা এরকম একটি বাড়ি করবেন ভাবছেন তাদের অনেক উপকার আসবে। আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা বাড়ি করবেন ভাবছেন অবশ্যই দক্ষ একজন কন্ট্রাক্টর বা দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করাবেন যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করালে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে আপনারা বাড়ির খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট হিসাব পেয়ে যাবেন, আরেকটি হচ্ছে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। তো বন্ধুরা অবশ্যই দক্ষ একজন কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমটা সাইজ অবশ্যই আপনারা দেখেছেন। এই বেডরুমের মধ্যে দুটি জানালা, একটি দরজা ব্যবহার করা হবে। তো আমাদের এই কলমের মধ্যে যে রড ব্যবহার করা হয়েছে রডগুলো সাইজ রাখা হয়েছে ষোলো মিলি রড চারটি এবং বারো মিলি রড দুটি, মোট ছটি রড প্রত্যেকটি কলমে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে এরকম একটু সুন্দর করে বাড়ি করে নিতে পারেন। যাদের অল্প বাজেট আছে, যা যাদের ফ্যামিলি ছোট, তারা চাইলে এরকম ছোটোখাটোর মধ্যে দুই ইউনিট করে একটি বাড়ি করে নিতে পারেন। তো বন্ধুরা এই বাড়িটির ছাদ ঢালাই করা হবে সাড়ে পাঁচ ইঞ্চি করে। তো এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এই বাড়িটি কত সুন্দর করে করা হয়েছে। এই বাড়িটির ড্রয়িং ডিজাইন আমাদেরকে দিয়ে করানোর ফলে আমরা এই বাড়িটির খরচ সহ আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। তো বন্ধুরা আমরাও ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও ড্রয়িং ডিজাইনের কাজগুলো করাতে পারেন।
আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে মাটি টেস্ট করে আপনাদের ড্রয়িংগুলো দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা করে থাকি। আপনারা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ড্রয়িংগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাতে হাতেও ড্রয়িংগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি বেডরুম বা মাস্টার বেডরুম। এই বেডরুমটার সাথে অবশ্য আপনারা দেখেছেন এটি এটির সাথে অ্যাটাচড একটি টয়লেট আছে, সেটি অবশ্যই আমি আপনাদের আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর করে একটি বাড়ি করে নিতে পারেন। বাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে করতে পারেন, বা যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই আপনারা আমাদেরকে করতে পারেন। তো সেজন্য আমরা ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে,
আপনারা চাইলে সেই ভিডিও স্ক্রিনের নাম্বারও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় খোলা থাকে, আপনারা চাইলে যে কোনো প্রশ্ন আমাদেরকে সেখানে করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা আপনারা যারা এখন পর্যন্ত এরকম একটি বাড়ি করবেন ভাবছেন, তারা অবশ্যই আগে দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং ডিজাইন করে দিবেন। ড্রয়িং ডিজাইন করে দিলে আপনাদের অবশ্যই উপকার হবে, অবশ্যই আপনারা খরচের হিসাব বুঝতে পারবেন। অদক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনার কাজগুলো করান তাহলে আপনারা বাড়ির খরচের হিসাবটা অ্যাকুরেট পাবেন না এবং আপনাদের বাড়ির সৌন্দর্যটাও ঠিকঠাক মতো হবে না। তো অবশ্যই বাড়ির ড্রয়িং ডিজাইনটা করে দিবেন। তো বন্ধুরা এই বাড়িটিতে এখন পর্যন্ত খরচ হয়েছে থেকে আট লক্ষ টাকা এখন পর্যন্ত আমাদের বাড়িটিতে খরচ হয়েছে। তো আমরা আশা করছি ষোলো থেকে আঠারো লক্ষ টাকা হলেই পুরো বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবো, টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি সহ এই বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবো। তো বন্ধুরা আপনাদের কি ধারণা, আমরা কি এই টাকার মধ্যে পারবো? ইনশাল্লাহ আমরা এই টাকার মধ্যে পারবো, কারণ আমরা এই বাড়িটি ড্রয়িং ডিজাইন করেছি। আমরা আশা করছি যে পুরোপুরি যে টাকা আমরা আপনাদেরকে বলছি ষোলো থেকে আঠারো লক্ষ টাকা, সেই টাকার মধ্যে পুরো বাড়িটি কমপ্লিট করে ফেলবো। তো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ও সেখানে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের বাড়িটি কত টাকার মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি।
তো বন্ধুরা আপনারা যদি আপনাদের কোনো বাড়ির বিষয় বা কোনো ভিডিও পেতে চান বা কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টের বা রিকোয়েস্টের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি মাসুদ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।